এবার একবার নজর রাখছি মুর্শিদাবাদের ভরতপুরের দিকে। নিজের জমিতে সব্জি তুলতে যাওয়ার সময় একটি চার চাকা গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহী যুবকের। ঘটনাটি ভরতপুর লোহারদহ ঘাট গ্রামীণ সড়কের সিজগ্রামের কাছে। বুধবার রাতে বছর পঁয়ত্রিশের কুশ মণ্ডল নামে ওই যুবক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেই মারা যান। বৃহস্পতিবার যুবকের দেহ বাড়িতে ফিরতেই শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম জুড়ে। যদিও ঘাতক গাড়িটিকে ভরতপুর থানার পুলিশ শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে। মৃতর পরিবার সূত্রে জানা গিয়েছে যে পেশায় চাষি ছিলেন ওই যুবক। নিজের জমিতেই কিছুটা সবজি চাষ করেছিলেন, সেটা যদিও নিজেদের সংসারের ব্যবহারের জন্য। সেই মতো মঙ্গলবার সকালে নিজের জমিতে কাজ শেষে বাড়িতে আসেন এবং তারপর তিনি ফের বাড়ি থেকে সাইকেল নিয়ে জমিতে কিছুটা সবজি তুলতে যাচ্ছিলেন, কিন্তু লোহারদহ ঘাট থেকে ভরতপুরগামী একটি চার চাকা গাড়ি সিজগ্রাম শনি মন্দিরের কাছে ধাক্কা দেয় বলে দাবি।
দাদার সঙ্গে, কাকার সঙ্গে?
কাকার কাকার সাথে কাকা বিল গিয়েছিলো সবজি আনতে, দিয়ে লোহাদাঘাট থেকে একটা গাড়ি আসছিলো, দিয়ে ধাক্কা চাপা মেরে দিয়ে চলে গিয়েছিলো।
হ্যাঁ,
দিয়ে সঙ্গে সঙ্গে ওখানে অনেক লোকজন ছিল, দিয়ে ওখান থেকে হাসপাতাল নিয়ে গেছে ভরতপুর, তারপর কান্দি হাসপাতাল ট্রান্সফার করে দিয়ে বহরমপুর গিয়েছিলো। বহরমপুর কালকে বারোটা পঞ্চান্ন দিকে মানে মারা গিয়েছে।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন গাড়িটা?
হ্যাঁ জানিয়েছি, হ্যাঁ জানিয়েছি,
থানা থেকে কি বলেছে?
এখন ব্যবস্থা করতে হবে তাই বলেছে।
আপনার নাম, বাড়ি,
সুমন মণ্ডল, সিজগ্রাম,
সম্পর্কে আপনার কে হয়?
কাকা।
ছিল।
কাকা মাঠে যাচ্ছিলো সবজি তুলতে, ভরত লোহাদা ভরতপুর সন্নিকেতনে গাড়ি আসতে ধাক্কা মেরে দিয়ে মানে গাড়িটা চলে গেছে, গাড়িটা দেখা যায়নি। এবার ধাক্কাটা মারার বাদে পুলিশ প্রশাসনকে বলা হয়েছে, এবার পুলিশ প্রশাসনকে দেখা যাক কী বল।
বিলের মাঠ, আর গাড়িখানা পশ্চিমবঙ্গ লোহাদা থেকে আসছিল, এসে আমার ছেলেকে কীরকম ধাক্কা দিয়ে চাপা দিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
তার বাদে আমার ছেলেকে আস্থা লোকে তুলে হাসপাতালে যায়, দিয়ে হাসপাতাল থেকে কান্দি, কান্দি থেকে বহরমপুর মেডিকেলে ভর্তি হয়।
হ্যাঁ হুম
ওইখান থেকে ছেলে আমার মারা যায়।
হুম আপনি এখন কি চাইছেন?
হ্যাঁ, তা আমি এখন যাচ্ছি কী বললাম, এখন চার টাকা হয় চার টাকা যা হয় দিচ্ছে। হ্যাঁ, আমার ছেলে পূর্ববঙ্গ গেছিলো মাঠে সবজি তুলতে, তা গাড়িখানা লোহাদা থেকে আসছিল যে ভরতপুর যায়, আমার ছেলেকে চাপা দিয়ে সে ঠিক গাড়ি চলে যায়।
হুম হুম কোনখানে আপনাকে ছেলেকে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছিল এই শনি মন্দির থেকে একটু এসি, এই শনি মন্দির থেকে একটু এসে কাঠগোলার কাছে অ্যাক্সিডেন্ট হয়।
হুম
তারপর
আপনার ছেলে কোন দিকে যাচ্ছিল?
আমার ছেলে যাচ্ছিলো পূর্ববঙ্গ বিলমার দিয়ে, আর গাড়িখানা আসছিলো লোহাদা থেকে ভরতপুর, সেই গাড়িতে চাপা দিয়ে চলে যায়। যে সে গাড়ি আমরা ধরতে পারিনি, গাড়ি চলে গেছে। তারপরে আস্তার লোকে সেদিকে তুলিয়ে হাসপাতালে যায়।
ঘটনাটা কখন ঘটেছিল?
ওই পাঁচটা সাড়ে পাঁচটা, ওটা তো আন্দাজে বলছি, এখন তো সে সময় তো ঘড়ি দেখা হয়নি।
তারপরে? হুম।